হ্যালো বন্ধুরা, welcome to my channel Poli's কিচেনে সবাইকে স্বাগত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে পারেন অন্যদের সাথে যদি ভালো লাগে। আর একটা লাইক কিন্তু করবেন, তাহলে ভিডিও বানাতে ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আমরা ভুট্টা বা মাকই সবাই খেয়ে থাকি। এই ভুট্টা বা মাকাই দিয়ে কিন্তু খুব সহজেই লুচি বা পরোটা বা রুটি বানিয়ে খাওয়া যায়, সেটা আমি আজকে শেয়ার করব। আমি সবসময় খুব সিম্পল আর একদম সহজ সহজ রেসিপিগুলোই দেই, যাতে কিনা সবাই ট্রাই করতে পারে। আর আমি এরকম রান্নাগুলো দিই যেখানে কিন্তু ঘরোয়া যেগুলো উপকরণ আমাদের সবসময় থাকেই, সেগুলো উপকরণ দিয়ে কিন্তু রান্না করা যায়। আমি সবসময় সেটাই মাথায় রাখি কি ওরকম রান্নাগুলোই দিব যাতে সবাই ইজিলি ঘরে ট্রাই করতে পারে। আর চলুন দেখে নিই আমি কেমন করে সেটা বানাই। তো ভুট্টাটা প্রথমে আমি এখানে চারটা সিটি মেরে বয়েল করে নিয়েছি। এবার ভুট্টার দানাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখে নিন আমি এখানে কিন্তু ভুট্টা দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। ভুট্টা বা মকই কিন্তু খুব হেলদি, সেই জন্য আর বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসে। সেজন্য তাদেরকে যদি একটু লুচি পরোটা এগুলো বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খুব খুশি হয়ে খাবে। এখন আমি ভুট্টাটাকে পেস্ট করে নেব। একদম কিন্তু মিহি করে পেস্টটা করতে হবে। দিয়ে দিচ্ছি আদা, আর একদম সামান্য জল দিয়ে কিন্তু পেস্টটাও করবেন যাতে জলটা বেশি না হয়। দেখে নিন আমি কিন্তু পুরোটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এবার ভুট্টাটার পেস্টের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ড্রাই স্পাইসেস ইউজ করতে পারেন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে কিছু ড্রাই স্পাইসেস ইউজ করছি না, একদম সিম্পলভাবে বানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আটা দিতে হবে, তাহলে কিন্তু ভালো করে বাইন্ডিংটা হবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য তেল, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। ভালো করে এটা ডোটা বানিয়ে নিতে হবে। যেমন আমরা আটা ময়দা ডো বানাই লুচি পরোটা বানানোর জন্য, সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নেব।
দেখে নিন, ডোটা কিন্তু একদম রেডি। এবার ডোটার থেকে আমরা লেচি কেটে নেব। এবার আট সামান্য আটা দিয়ে বেলে নিতে হবে। সব বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। আমি এখানে রাজমা আর ছোলা আলু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, সেটার সাথে আমি সার্ভ করেছি। আপনারা চাইলে ডাল বা যে কোনো সবজির সাথে খেতে পারেন, অসম্ভব ভালো লাগে খেতে। যদি এখন অবধি না খেয়েছেন তাহলে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এতটা সফট হয়, দেখে নিন, ভীষণই সফট হয় খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।